Since I left the city.
Hello বন্ধুরা, আজকে Cha and Chillতে চলে আসলাম। সাথে আছে আমার বন্ধুরা। এটা মিরপুর 6 নম্বর কাঁচা বাজারের পাশে অবস্থিত। খোলামেলা পরিবেশের ভিতরে কিন্তু জায়গাটা অসাধারণ। আর পাশে আছে আবার অফি টাইম, অফি টাইমের পাশে এটা অবস্থিত। আর ভিতরের সাইডটা একটু দেখেন, জাস্ট সুন্দর একটা জায়গা। তবে এখানে একটা সমস্যা হচ্ছে আপনার এসি নাই। এসি না থাকার ফলে আপনি যদি দিনের বেলা আসে আপনার একটু গরম লাগবে। আর তবে ফ্যানের ব্যবস্থা আছে সব সাইডেই, বাইরেও আছে ভিতরেও আছে। তবে বেটার হয় যদি আপনারা সন্ধ্যার পরে এখানে আসেন। সন্ধ্যার পরে ঠান্ডা পরিবেশে আপনারা বসে এখানে সুন্দরভাবে খাইতে পারবেন। আমরা ওয়েট করছিলাম, আমরা অর্ডার দিয়েছিলাম, অর্ডার দেওয়ার পরে আমরা সবাই ওয়েট করছি, একটু টাইম লাগে আর কি। এদিকে শামীম এবং তানভীর অস্থির হয়ে গেছে, কখন আসবে কখন আসবে খাবার। তারা সিংড়া পাগল মানুষ, সিংড়া না পাইলে তাদের মাথা ঠিক থাকে না। তো আমরা ফাইনালি বসে আছি সিংড়া এবং চায়ের অপেক্ষায়, কখন আসবে। তো ওয়েট করতে করতে আমাদের সিরিয়ালের ডাক আসছিল। আমরা রিসেপশনে যেয়ে আমাদের খাবারটা নিয়ে আসছিলাম। অবশেষে আমরা দীর্ঘ পরীক্ষার পরে আমাদের অর্ডারগুলো হাতে পেলাম। দেখেন তাদের চাটা কত সুন্দর, সত্যি সুস্বাদু একটি চা। চা সিংড়া দুইটাই কিন্তু তাদের সুন্দর। তো বন্ধুরা, যদি বেস্ট চা অ্যান্ড সিংড়া খেতে চান তাহলে অবশ্যই Cha and Chillতে চলে আসবেন। এটা মিরপুর 6 কাঁচা বাজারের পাশে অবস্থিত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। নেক্সট ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।